Prantik bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। moushuni দ্বীপ জুড়ে এখন আতঙ্কের বাতাবরণ। আবারও ইয়েলো বেলি সাপকে দেখাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে মৌশুনীতে। বকখালির পরে মৌশুনীতে এই বিষাক্ত সাপের দেখা মিলল। গত জুলাই মাসের শেষের দিকে বকখালি সমুদ্র সৈকতে দেখা মিলেছিল সাপটির। তারপর মঙ্গলবার মৌশুনীর বটতলা নদীর চরে সাপটিকে দেখতে পায় স্থানীয়রা। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার এলাকার ছেলেরা বটতলা নদীর চরে ফুটবল খেলার সময় সাপটিকে দেখতে পায় এবং মোবাইলে ছবি তোলে সাপটির। স্থানীয়দের দাবি, এই সাপটি এর আগে কখনো দেখেনি, এই প্রথম moushuni এলাকায় দেখা মিলেছে সাপটির। স্বাভাবিকভাবেই এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে স্থানীয় মানুষজন থেকে শুরু করে মৎস্যজীবীরা।
বিষয়টা হচ্ছে, আমি নদীতে জাল ফেলাতে গিয়ে হঠাৎ দেখতে পাই সমুদ্র চরে একটা বিষাক্ত সাপ। তাই এই সাপ আগে কখনো দেখিনি, শুনেছি বকখালিতে এমন একটা সাপ দেখা গিয়েছিল। আমরা সময় সমস্ত মৎস্যজীবী মানুষ নদীতে ব্যবহার করতে যাই, এই সাপটা দেখে খুব আতঙ্কজনক।
বিষয়টা হচ্ছে যে আমরা কালকে সবাই মিলে খেলতে গেছিলাম, হঠাৎ করে নদীর চরে দেখতে পাই একটা বিষাক্ত সাপ, যেটা এই নদীর চরে আমরা কোনো দিন দেখিও নি, ওই সাপটা কোনো দিন চোখেও আসেনি। বাট এই একটাই কথা যে আমরা ওই টিভিতে দেখেছিলাম দীঘায়, বকখালিতে এইসব এলাকায় চরে সাপ দেখা গেছিলো, কিন্তু আমাদের এখানে হঠাৎ করে দেখতে পেলাম এইরকম একটা বিষাক্ত সাপ। কিন্তু আমাদের এখানে অনেক মৎস্যজীবী আছে, ওরা জাল ফেলাতে যায়, ওরা ওই জাল ফেলে সংসার চালায়, ঠিক আছে। আর আমাদের অনুমান এই এলাকায় আরও অনেক সাপ থাকতে পারে, আমরা আতঙ্কে রয়েছি।
namkhana থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, prantik bangla.